গেছে। তো ওরা যে চলে গেল, ওরা ওইখানে উপস্থিত ছিল, কিভাবে কি হইলো ওরা সব জানে, আমরা কিছুই জানি না। কিন্তু এখন আমাদের সন্দেহ বা আমাদের দাবি যে এটা ওরাই করছে। তার কারণ আমার ভাইয়ের প্রত্যেকটা শরীরে চিহ্ন আছে। ওরা কিভাবে কিভাবে মারছে, কিভাবে পড়ে গেছে, কিভাবে করছে। আমার ভাইয়ের পায়ের চারিটা টাইনা উঠাইছে, আমার ভাইয়ের মাথার ভিতরে ওরা ইট দিয়ে আঘাত করছে, আমার ভাইয়ের চোখ ভাইঙে চোখটা বের হয়ে গেছে, আমার ভাইয়ের দুই পিছে সিনার মধ্যে আপনার বিষাক্ত কিছু আপনার পুশ করছে, যার কারণে আপনার ওর হার্ট স্ট্রোক করছে। দুইবার আপনার হার্ট স্ট্রোক করছে, তিনবার এবার আর আমার ভাই ফিরে আসে নাই। কিন্তু ওরা যেই আঘাতগুলো কইরা ফালাই দিছে, ওই আঘাতের কারণে আপনার আমার ভাইয়ের প্রত্যেকটা চিহ্ন প্রমাণ আমাদের কাছে আছে। আমরা এটাই দাবি জানাই যে আমার ভাইয়ের ওরা আপনার রক্তাক্ত ভাবে আঘাত করেই ওরা ছাদের থেকে ফালাই দিছে। মানে এটা হয়েছে শুধু ওদের কুশিলা যে আমরা ছাদের থেকে ফালাই দিচ্ছি, ও পড়ে গেছে। কিন্তু ছাদের থেকে পড়ে গেলে আমার ভাইয়ের হাত ভাঙতো, মাথা ফাটতো, মাজা ভাঙতো, কিন্তু এই ছুঁয়ের চিহ্ন আসতো না, এই চোখ বের হয়ে যাইতো না, মাথার মগজ উঠে যাইতো না, হাতটা ভাঙে যাইতো না। মানে এগুলা ওরা নির্যাতিত ভাবে কইরা আমার ভাইরে ফালাই দিছে। এটাই আমাদের দাবি।
কয়তলার ছাদ থেকে ফালাইছে?
আপনার পাঁচতলা থেকে দোতলার ছাদে ফালাই করলো, এটা আমরা এখনো বলতে পারি না, কারণ ওর শরীরের চিহ্ন এগুলোর প্রমাণ আমাদের কাছে আছে।
তাদের সাথে কোনো লেনদেন বা অন্য
তাদের সাথে কোনো লেনদেন বা ওর সাথে কোনো কিছু না, ও তো অফিসে ছিল। অফিস থেকে বাসায় ভাত খাইতে অবস্থায় ওরা ফোন দেওয়া হয়েছে। 1টা 20-এ ও আসছে, আপনার 3টার ভিতরে ও লাশ, 2টার 2:30টার 20, 1টা 40-এ ও লাশ, 20 মিনিটের ভিতরে এই কাহিনী কিভাবে হয়? যদি একটা গ্যাঞ্জাম হয়, মারামারি হয়, ঝগড়া বিবাদ হয়, তাহলে এটা 2-3 দিন আগে থেকে এলাকার মানুষজন আশেপাশে সবাই জানবে, সবাই জানবে, কিছু হইলেও সবাই এটাই জানবে যে ওর সাথে হয়তো ওর মুখ কালাকালি আছে, কিন্তু কেউ বলতে পারবে না যে ওর সাথে ওর মুখ কালাকালি আছে।
লিখনের মোবাইল দিয়েই,
লিখনের ফোন দিয়েই ফোন দেওয়া হয়েছে।
আমার মা, আমার মোবাইলে
লিখনের ফোন দিয়ে আমার খালারে ফোন দেওয়া হয়েছে, আমার ভাইয়ের ফোন দেওয়া হয়েছে, কিন্তু যেই যেই নাম্বারে ফোনটা দিছে আমার ভাইয়ের ফোন দিয়ে, ওই ফোনের নাম্বার গুলো নাই।
আমার এখানে হাসপাতালে আমার
আমার ভাইয়ের যদি ছাদে থেকে পড়ে যায়, তাইলে আমার ভাইয়ের ফোনটা ভাঙে যাইবো। আমার ভাইয়ের ফোনে কোনো চিহ্ন নাই।
ভাঙা নাই।
এই ফোনটা ওদের হাতে ছিল, ওদের হাতে থাকা অবস্থায় আমার ভাইরে ফালাই দিছে।
আপনারা এখন আপনারা কি মনে করছেন, এটা কি পরিকল্পিত হত্যা?
হ্যাঁ, এটা পরিকল্পিত ঘটনা।
হত্যা।
আমার এটা হত্যা, এটা পরিকল্পিত ঘটনা না হইলে আপনারা কি বলেন, ওর ফোনটা ওর কাছেই থাকার কথা।
আমার বাবা।
ওর ফোনটা পড়ে গেলে ভাঙে যাওয়ার কথা, ওর ফোনটা কিছু হওয়ার কথা, কিন্তু ওর ফোনে কোনো চিহ্ন নাই।
ওর ফোন দিয়ে
মৃদুল যে ওরা ফোন দিয়ে ডাইকা নিচ্ছে, আমরা তারই ধরবো আগে, তারপরে ওর আগে পিছে কে আছে ওটা তো আমরা দেখি নাই। কিন্তু আমার ঘরে থেকে যে বের করছে ফোন দিয়া, আমরা তো তার কথাটাই আগে বলবো।
সব বাইরে
যেহেতু ঘরে থেকে ও ফোন দিয়ে বের হচ্ছে, ওর ফোনে যাওয়ার পরে এই অবস্থা, এখন আমরা আর কার নাম বলবো?
আর তাদের থেকে উঠে
আর মৃদুলি ওরে ওই অবস্থায় মেডিকেল নিয়ে গেছে, ওইখান থেকে তার ভিতরে মৃদুল নাই।
লিখনের কাকাই করছে, লিখনের কাকাই, লিখনের বাবাই, লিখনের কাকাই আশ্বাস দিছে লিখনের বিচার হেরা করবো, তদন্ত করতে।
মামলা আছে। লিখনের কাকা, বাপে চাচারা কাকারা লিখনের বিচার তারা করবো, তারা তদন্ত করতেছে। আর আপনার দুইজন নাকি ধরছে,
হ্যাঁ। আমার বাবার যারা মারছে তাদের সঠিক বিচার চাই।
তাদের ন্যায্য বিচার আমরা চাই।
আমার বুক খালি করতে আর কোন মারছেন বুক খালি হয় না, আমি ন্যায্য বিচার চাই।
আচ্ছা, এই যে লিখনের ঘটনাটা 3 দিন, আজকে 3 দিন অতিবাহিত হচ্ছে, তো এই পর্যন্ত পুলিশ কোনো কিছু আপনাদের মানে আসে নাই?
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসে নাই এখন।
পুলিশ আসে নাই। ওই যেদিন আপনার মানে মারা গেছে ওই দিনই আসছিল, ওই দিনই মাপতে নিছিল, ওই দিনই আপনার পোস্টমর্টমের ওইখানে ছিল।
হ্যাঁ, ও।
তারপরে যে গেছে পুলিশ আর এই পর্যন্ত
পুলিশ আসেও নাই, সংবাদও দেয় না, আবার ধরে।
কোনো কিছু জানায়ও নাই।